পৃথিবীতে মানুষের তৈরি করা ইঞ্জিনগুলোর মধ্যে সবচাইতে বড় ইঞ্জিন হচ্ছে মাদার ভেসেলের ইঞ্জিন। তাই আমি আজকে আপনাদেরকে সবাইকে মাদার ভেসেলের ইঞ্জিন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো মাদার ভেসেলের ইঞ্জিন কতটুকু বড় হতে পারে। এখন আপনাদেরকে আমি মাদার ভেসেলের ইঞ্জিনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমার সাথে আমার পার্টনার কামরুল আছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যারা কাজ করতেছে ওরা হচ্ছে শিপের ক্রু মেম্বার। এই যে দেখুন, এটা এটাকে দেখে ছোট ভাববেন না, এটা একটি দানবীয় ইঞ্জিন। এটাকে আবার অনেকে চারতলা ইঞ্জিনও বলে। এটির হর্স পাওয়ার হচ্ছে নয় হাজার নয়শো।
বাইরে ভাই, আমি ইঞ্জিন দেখি পুরাই ফিদা হয়ে গেছি।
শুধুমাত্র ইঞ্জিন দেখলে হবে না, সাথে সাথে দেখতে হবে আমার পিছনে আরও বড় বড় জেনারেটর। আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শিপের জেনারেটর। আরও আছে, আমি আপনাদেরকে আজকে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ দেখাচ্ছি। এই যে দেখুন, একটার পর একটা জেনারেটর, এমন জেনারেটরগুলো এত বড় বড় আপনারা মুগ্ধ না হয়ে যেতে পারবেন না। ইঞ্জিন রুমে ছিল প্রচণ্ড পরিমাণে গরম, আমার চেহারা দেখলেই আপনারা বুঝতে পারবেন প্রচণ্ড পরিমাণে গরমের মাঝে আমি এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে ডানে বামে মোটর, পাম্প এবং অনেক কিছু, যা আমি আপনাদেরকে আজকে বলতে গেলে পুরো ভিডিওটাই অনেক বড় হয়ে যাবে, তাই আমি আপনাদেরকে খুব সীমিত আকারে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সাইডে এগুলো সব কিছু হচ্ছে দানবীয় ইঞ্জিনের, ডানে বামে অনেক কিছু আছে। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব এই দানবীয় ইঞ্জিনের নিচের তলাতে, দ্বিতীয় তলা বলতে পারেন। এই যে দেখুন, আমি এখন আপনাদেরকে এই দানবীয় ইঞ্জিনের দ্বিতীয় তলায় নিয়ে যাব। দ্বিতীয় তলাটিও দেখলেও আপনারা অবাক হয়ে যাবেন, সেম টু সেম। এখন আমি আপনাদেরকে এই দানবীয় ইঞ্জিনের দ্বিতীয় তলাটি দেখাবো। এই যে দেখুন, আপনারা এখানে আসলে বুঝতে পারবেন না যে একটা ইঞ্জিন কতটুকু বড় হতে পারে, তা আপনারা নিজের চোখের না দেখা পর্যন্ত বিশ্বাস করতে পারবেন না। এটা হচ্ছে দানবীয় ইঞ্জিনের দ্বিতীয় তলা। এক কথায় জাস্ট অসাধারণ। আমি জানি না আপনারা কারা কারা শিপের বা মাদার ভেসেল এর ইঞ্জিন রুমে নেমেছেন, তবে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা যদি নিজের চোখেই না দেখতে পান এত বড় ইঞ্জিন, তাহলে আপনারা কখনোই বিশ্বাস করবেন না। অবশেষে আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমরা এখন একদম তৃতীয় তলা ইঞ্জিনের, চারতলা ইঞ্জিনের একদম নিচের তলায় চলে এসেছি। এখন আমি আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো যা আপনারা দেখেন নাই। এই যে দেখুন ইঞ্জিনের একদম নিচের তলা। এখন আমি আপনাদেরকে আসল জিনিসটা দেখাচ্ছি। এটার নাম হচ্ছে শেপ। এত বড় চারতলা বিশিষ্ট ইঞ্জিনের একটাই কাজ, এই শেপটিকে ঘুরানো। এখন আমি আপনাদেরকে আরও ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি। এই যে দেখুন, এই শেপটা কীভাবে ঘুরতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই শেপ, এটা ঘোরার মাধ্যমে পপুলারটা ঘুরে, পপুলার ঘোরার সাথে সাথে জাহাজটা সামনের দিকে এগিয়ে যায়। এই যে আপনাদেরকে আমি আরও ক্লিয়ারভাবে দেখাচ্ছি, এইটা এই যে শেপটা ঘুরতেছে, এটার বাইরে পপুলার আছে, এই পপুলারটা ঘোরার কারণে এত বড় শিপটা কন্ট্রোল হয়।